সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ চৌঠা মে দু হাজার চব্বিশ রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাটি। একটি সাপ্তাহিক হাট, প্রত্যেক শনিবার করে বসে থাকে। হাটি থেকে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব দু হাজার পঁচিশ সাল কুরবানি টার্গেট করে খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম। আপনারা বিশেষ অনুরোধে আপনারা বলেন যে বিভিন্ন কমেন্টে বিভিন্ন ফোন দিয়ে আপনারা জানান যে শুধু চব্বিশেরই গরু দেখান, পঁচিশ সাল কুরবানির জন্য কিছু হাই পার্সেন্টের কিছু ষাঁড় গরু দেখান। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সকলে বিশেষ অনুরোধে যে দু হাজার পঁচিশ সাল কুরবানি টার্গেট করে যে পালিতি গরুগুলো আপনারা খামারে উঠাবেন সেই গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো এই হাটের থেকে আপনারা কেমন দামে সংগ্রহ করতে পারবেন, এখন বাজারে কাস্টমাররা কেমন বলে, গরুর ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে, সেই সকল বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? কত পিস গরু নিয়ে আসলেন? আট পিস নিয়ে আসলেন। বেচা বিক্রি করছেন? বেচা বিক্রি শেষ করে দিয়েছেন, দুইটা আছে। কত দাম চাচ্ছেন এটা? এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে এটা? এক লক্ষ দশ পনেরো হাজার টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? এক লক্ষ ষোলো আঠারো হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই কত পিস গরু নিয়ে আসছিলেন বাজারে?
সাতটা ভাই,
সাতটা গরু নিয়ে আসছেন। বেচা বিক্রি করছেন?
পাঁচটা বিক্রি করছি।
পাঁচটা বিক্রি করছেন। এটা মূলত কত দাম চাচ্ছেন ভাই?
এটা পঁচানব্বই,
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে?
আশি বিরাশি, আশি বিরাশি,
হ্যাঁ, আশি বিরাশি হাজার টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
পঁচাশি হলে ছাড়বো।
পঁচাশি হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। ভাই কত দাম চাচ্ছেন এটা? নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে? কত? সত্তর পর্যন্ত বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? কত দাম চাচ্ছেন আঙ্কেল এটা? কত দাম চাচ্ছেন?
চাষি পঁচানব্বই,
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে? পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত দাম বলছে। পঁচানব্বই যাচ্ছে, পঁচাত্তর পর্যন্ত বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন এটা?
পঁচাশি।
পঁচাশি হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। আঙ্কেল কত দাম চাচ্ছেন জোড়া? দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে? পঁচাত্তর আশি সত্তর পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন এই দুটা? নব্বই পঁচানব্বই হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন।
বাহাত্তর।
চাচ্ছেন?
দাম বিরানব্বই,
দাম চাচ্ছেন বিরানব্বই হাজার টাকা। বাজারে কত বলছে কাকা?
আশি, দুই কম আশি,
আশি দুই কম আশি, আটাত্তর পর্যন্ত বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
তিরাশি চৌরাশি হলে দিব।
তিরাশি চৌরাশির মধ্যে হলে বেচা বিক্রি করবেন। সাইওয়াল ষাঁড় গরু না? সাইওয়াল দাঁতে গরু। ভাইয়া কত দাম যাচ্ছেন এটা?
খাওয়া দাম এক লাখ দশ ভাই।
চাওয়া দাম এক লক্ষ দশ। ভাই ছোট গরুর দাম বেশি, বড় গরুর দাম কম ভাই।
হ্যাঁ ভাই, এইটা করে বিক্রি হচ্ছে একশো পাঁচ দশ ব্যথা হচ্ছে ভাই।
বেচা হয়েছে, এখন চাচ্ছেন এক লক্ষ দশ। আচ্ছা বাজারে কত বলছে ভাই?
মানে দাম করছে পঁচানব্বই ছিয়ানব্বই ভাই,
পঁচানব্বই ছিয়ানব্বই পর্যন্ত বেচা দাম বলছে, এখন পর্যন্ত বেচা বিক্রি করেন নাই। কত হলে বেচা বিক্রি করবেন?
এক লাখ
এক লক্ষ পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন।
দুই এক হাজার কম হলে হবে ভাই।
তারপরও কিছু কম বেশি হতে পারে, সপ্তাহ বসটার মাঝামাঝি আর কি বেচা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারটা কত দাম চাচ্ছেন কাকা?
দাম চাচ্ছি আশি,
আশি হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে?
সত্তর ভাঙে।
সত্তর ভাঙ্গে। বাজারে কত বলছে? সত্তর ভাই। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
এরা ফেসবুকে ছাড়া মানুষের দেখা যায়। সত্তর হলে ছাড়বো।
সত্তর হলে ছাড়বেন। সত্তর ভাঙ্গে বলে আপনারা চাচ্ছেন যে সত্তর হলে বেচা বিক্রি করে দিবেন। আঙ্কেল কত দাম চাচ্ছেন আপনারটা?
বেরো
দাম চাচ্ছেন কত? বিরাশি। বাজারে কত বলছে এটা? হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
আর এক হাজার দু হাজার ছেড়ে দেবো।
ছিয়াত্তর সাতাত্তর। পঁচাত্তর পর্যন্ত বলছে, ছিয়াত্তর সাতাত্তর হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। চাচা কত দাম যাচ্ছেন এটা? কত দাম চাচ্ছেন? আশি হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে? সত্তর পর্যন্ত বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? খাবার দাবার করে এগোটি? খাবার দাবার করে? বাড়িতে পালছেন না কিনছেন? কত কত মাস হচ্ছে পালা?
এই মাস তিন চার হচ্ছে।
চার মাস। গাভীর বাচ্চা তাহলে কিনা, মানে কিনছেন তিন চার মাসে। কত মাস পালছেন? চার মাস পালছেন, তাহলে সাত আট মাস বয়স। সাত আট মাসের মতন আনুমানিক বয়স। কি কি দানাদার খাদ্য খাওয়াইছেন?
খুশি খুদের ভাত।
ভুসি, গুড়া ভাত, আর কিছু খাওয়ার নাই? ফিট টিট কিছু খাওয়াইছেন? কত পর্যন্ত বেচা বিক্রি করবেন বললেন? বাহাত্তর হাজার টাকা পর্যন্ত বেচা বিক্রি করে দিবেন। কত দাম যাচ্ছেন এটা?
দাম পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা। বাড়িতে পালছিলেন না কিনছেন? বাড়িতে পালছিলেন? কত মাস পাললেন?
তিন মাস।
তিন মাস ধরে পাললেন। কত ছোট কিনছিলেন? কত মাস বয়স ছিল যখন ছোট ছিল? যখন ছোট ছিল কত মাস বয়স ছিল?
ওই সাত আট মাস।
সাত আট মাস। তাহলে এখন তেরো মাস, বারো তেরো মাসের মতন বয়স। খুব সুন্দর একটি সার গরু দর্শক। দাম চাচ্ছেন কত এটা? পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে এটা?
তিয়াত্তর চুয়াত্তর।
তিয়াত্তর চুয়াত্তর হাজার টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন এটা?
চুয়াত্তর হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। এইগুলি কি কি দানাদার খাদ্য খাওয়াইছেন?
বুধ ভুসি এলা।
আর কিছু খাওয়ার নাই? ফিট টিট ফিট টিট কোনো কিছু খাওয়ার না?
নব্বই
নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন, এখন চাচ্ছেন পঁচাশি, মানে বাজার ঢিল দেখে দাম কমাই দিচ্ছেন নাকি?
দাম বাজার ঢের।
মানে বাজার মোতাবেক দাম চাচ্ছেন পঁচাশি হাজার টাকা। বাজারে কত বলছে এটা? আশি ভাঙতে বলে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? কত?
আশি ভাঙবা।
আশি ভাঙতে বলে।
গরু তো পঁচাশি গরু, সাইবাল গরু।
শাহিওয়াল গরু পঁচাশি হাজার পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন নাকি? তাহলে কত হলে বেচা বিক্রি করবেন? আশি, আশি পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। চাচা খুব সুন্দর একটি ষাঁড় গরু দেখছি, কত দাম চাচ্ছেন?
দাম চাই সত্তর।
সত্তর দাম চাচ্ছেন। বাজারে কত বলছে কাকা?
বাজারে ষাট ভাঙে।
ষাট ভাঙ্গে দাম বলে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। কত দাম যাচ্ছেন আঙ্কেল এটা?
ও ভাই ছিয়াত্তর ভাই, সাত
ছিয়াত্তর হাজার টাকা দাম যাচ্ছেন। বাজারে কত বলছে?
ভাই সত্তর ভাঙে বলছে।
সত্তর ভাঙ্গে বলে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
ভাই হ্যাঁ
কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
ভাই সত্তরের বেলা কে করবো ভাই।
মানে সত্তর ভাঙতে বলে, সত্তর হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
নাভিটি পেট ঝুলানো, গলা কম্বল মাশাআল্লাহ খুব সুন্দর।
বাজার কমতে ভাই,
বাজার কম। গরু প্রতি কত কম?
অনেক কম ভাই, পাঁচ সাত আট হাজার টাকা কম।
গরু প্রতি ছোট গরু না বড় গরু?
সব গরুই
সব গরু ঠিকই, সব গরুতে দাম কম, মোটামুটি সব গরুতে দাম কম।
সব গিলাই ছোট বড় সব।
কত দাম যাচ্ছেন এটা?
বাষট্টি ভাইয়া।
ভাই বাষট্টি হাজার টাকা দাম যাচ্ছেন। বাজারে কত বলছে?
ভাই বাহান্ন তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
ভাই সাতান্ন হলো।
সাতান্ন হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। কত দাম যাচ্ছেন এটা? বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে? পঁচপান্ন হাজার টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন এটা? এক দু হাজার বেশি হলে বেচা বিক্রি করে দিবেন। কত দাম চাচ্ছেন এটা? পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কত দাম চাচ্ছেন এটা?
দাম যাচ্ছে আশি,
আশি হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে?
পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি,
পঁয়ষট্টি ছিষট্টি সাতষট্টি পর্যন্ত বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
সত্তর পার।
সত্তর প্লাস হলে বেচা বিক্রি করে দিবেন। কত দাম চাচ্ছেন আঙ্কেল এটা? কত দাম চাচ্ছেন? পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে?
ষাট বাষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা দাম যাচ্ছেন, ষাট বাষট্টি হাজার টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
ষাটের মধ্যে।
ষাটের মধ্যে হলে বেচা বিক্রি করবেন। নেপালি জাতের গরু, খুব সুন্দর একটি ষাঁড় গরু। কত দাম চাচ্ছেন চাচা এটা?
হ্যাঁ, ষাট ষাট।
কত দাম চাচ্ছেন? ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে?
পঞ্চাশ একান্ন বাহান্ন,
পঞ্চাশ একান্ন বাহান্ন পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
ওই আটান্ন পর্যন্ত।
আটান্ন পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। দেশাল সামেন না? দাঁত আছে কি?
দাঁতে নেই, দাঁতে নেই।
দাঁতে নাই। দর্শক, আজকে যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করলাম এগুলা দু হাজার পঁচিশ সাল কুরবানি টার্গেট করে ষাঁড় গরুগুলো ক্রয় করতে পারেন আপনাদের খামারিদের জন্য। তো মোটামুটি এই ধরনের সাশ্রয়ী মূল্যে এই ধরনের গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকে ভিডিওতে কিন্তু আপনি অসংখ্য পরিমাণ ষাঁড় গরু দেখানোর চেষ্টা করছি। তো সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।